Brahmanbaria সদর উপজেলার ক্ষুদ্র ব্রাহ্মণবাড়িয়া গ্রামের ল্যাংড়ার মোড়ে জায়গা সম্পত্তির বিরোধের জেরে প্রবাসী নাসির মিয়ার বাড়িঘরে হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে আট নং নাটাই উত্তর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু সাইদের বিরুদ্ধে। পহেলা আগস্ট বৃহস্পতিবার সকালে এ ঘটনা ঘটে বলে অভিযোগ করেন নাসির মিয়ার স্ত্রী নাসরিন বেগম। ভুক্তভোগী প্রবাসী নাসির মিয়ার স্ত্রী নাসরিন বেগম বলেন, আমার স্বামীর বড় ভাই বাসির মিয়ার সাথে দীর্ঘদিন ধরে জায়গা সম্পত্তি নিয়ে আমাদের মামলা চলমান, কিন্তু চেয়ারম্যান হঠাৎ করে জোরপূর্বক আমাদের বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর করেছে। আমরা পরিবার নিয়ে এখন আতঙ্কে আছি।
আমার বাসার লোক আমার দশ বছর ধরে আজকে মামলা চলতেছে। মামলা মোকদ্দমার ভিতরে চেয়ারম্যানের কাছে আমরা বিচার দিছি, বলে চেয়ারম্যান সাহেব আমার গ্রামবাসীও দিছে, আমরাও দিছি, থানার থেকে পুলিশ চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দিছে যে চেয়ারম্যান সাহেব আপনি এটা দিক শেষ করে দিন। চেয়ারম্যান সাহেব এটা শেষ না করে চেয়ারম্যান সাহেব জোর বললো আমার টাকা দোকানপাট দখল করে।
স্থানীয় এলাকাবাসীরা জানান, তাদের দুই ভাইয়ের মাঝে জায়গা সম্পত্তি নিয়ে অনেকদিন ধরে ঝামেলা চলছে, কিন্তু চেয়ারম্যান জায়গা কিনেছে বলে হঠাৎ লোকজন বাড়িঘরে আক্রমণ করে ভাঙচুর করেছে।
এই এই মামলার ভিতরে আমরা বর্তমান যে চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের কাছে জায়গাটা বেচছে, চেয়ারম্যানের কাছে জায়গাটা বেচছে পরে আজকে এটা আদালতে মামলা আছে, আদালতে মামলা রায় পাইলে যে রায় পা তার মুখ কই যাব, বড় ভাই ছোট ভাই যে ভাই তার কাছে যাব। এখন বর্তমানে চেয়ারম্যানের শক্তি দেখায় লাইকা এই আজকার এই গন্ডগোলটা মারামারি, আমার ভাই বউরে মারছে।
চেয়ারম্যান কিনা থাকে তাহলে আইন মতো যদি পা চেয়ারম্যান নেক, আর আইন মতো পাইলে এই নাসিরে ফাঁক, আমরা এত কোনো আপত্তি নাই। এটা লই একটা চেয়ারম্যান ওখানে একটা দূর জুড়াইছে, আমরা সব মানুষ বাড়ি পোলা মানুষের বাড়িতে বেরোবে লেগে দিছি না।
এ বিষয়ে বাসির মিয়া বলেন, জায়গাটা আমার, আমি বিক্রি করেছি চেয়ারম্যানের কাছে, বাড়িঘরে কোনো আক্রমণ হয়নি।
আমি চেয়ারম্যানের জায়গাটা ওনাকে আমি বুঝাই দিছি যে আপনি এতটুকু চার শতক ছয় পয়েন্ট জায়গা ওনার কাছে বিক্রি করছি, আমি আমার মেয়ে বিয়া দিবার লেগে, ওই জন্য আমি ঘর করতে পারি না, আমার একটা বাঙ্গা করে আমি ঘুমাই, ওই জন্য চেয়ারম্যান এই জায়গাতে কোনো হামলা করে নাই, কোনো কিচ্ছু করে নাই।
এ বিষয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু সাইদ বলেন, জায়গাটা আমি কিনেছি, তাই দখল নিতে চেয়েছি, বাড়িঘরে কোনো হামলা করা হয়নি। Jatio T V news desk.